মানবিকতার নজির গোবিন্দপুরের জনপ্রতিনিধিদের। রেমাল ঝড় বিধ্বস্ত করে দিয়েছে পশ্চিমবঙ্গের জনজীবন। শেষ পর্যন্ত ঝড়ের হাত থেকে রেহাই পেলেও ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। অনেকের ঘরে চাল উড়ে গিয়েছে। আপাতত দরকার ত্রিপল, কিন্তু নির্বাচনী আচরণবিধি চালু থাকায় সরকারি তরফে সাহায্য আসতে এখনও দেরি আছে। এরই মধ্যে মানবিকতার নজির স্থাপন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। তারা নিজেদের টাকায় তিনশো পিস ত্রিপল বাজার থেকে কিনে এনে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে দেন জনপ্রতিনিধিদের মাধ্যমে। এই পরিষেবায় খুশি এলাকার ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গতকাল বেলা সাড়ে এগারোটার সময় আহ, আমাদের ব্লক প্রশাসন ব্লক প্রশাসন থেকে একটা নির্দেশ আসে, আমাদেরকে মাইকিং করতে বলে রোমেল যে ঘূর্ণিঝড় আসছে সেই উদ্দেশ্যে সাধারণ জনগণকে সতর্ক করার জন্য। আমরা গতকাল থেকে সারা রাত জেগে কন্ট্রোল রুমে বসে থেকে আজ সকালে আমরা বিডিওর কাছে শরণাপন্ন হই। এলাকায় যে সমস্ত সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একটু মাথা গোঁজার জায়গার জন্য আমরা বিডিও সাহেবের কাছে দরবার করি। বিডিও সাহেব বলে যে যেহেতু নির্বাচনী বিধি চালু, অতএব আমাদের ত্রাণটা পেতে একটু দেরি হবে। আমরা তৎক্ষণাৎ পঞ্চায়েতে ফিরে আসি। পঞ্চায়েতে ফিরে এসে মেম্বার সমস্ত মেম্বারদের একত্রিত করে আমরা সিদ্ধান্ত নিই, মেম্বাররা তাদের নিজেদের টাকায় গোবিন্দপুর পঞ্চায়েতের উদ্যোগে তিনশো পিস তিরপল আজ এই সন্ধ্যাবেলা আমরা গোবিন্দপুরি পঞ্চায়েত তরফ থেকে জনসাধারণের হাতে তুলে দিচ্ছি।